চটজলদি সুস্বাদু রেসিপি টক পালং নিয়ে চলে এলাম। শীত থাকতে থাকতে একবার বানিয়ে খেয়ে ফেলো, নইলে কিন্তু খুব ভুল করবে। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। এখানে দুয়াটি টক পালং নেওয়া হয়েছে। টক পালংয়ে ডাঁটা পাতা সব কিছু নেওয়া যায়, শুধু এর বীজটাকে ফেলে দিতে হবে। আমরা অনেক সময় শুধু পাতাটা নিয়েও খাই, আবার ডাঁটা পাতা সমেতও খাই। আজ তোমাদের ডাঁটা পাতা সমেতই দেখাবো। দেখো মাসি বীজগুলোকে আলাদা করে ফেলে দিচ্ছে। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো ফলো করো, তাহলে টিপস সমেত নতুন নতুন নানা রকম রান্না তোমরা দেখতে পাবে। দেখো মাসি কিন্তু খুব কুচিয়ে ডাঁটাগুলো কাটছে না, একটু বড় বড়ই রাখছে। একইভাবে পাতাগুলো কুচিয়ে নিচ্ছে। এই রান্নাটা কিন্তু একটু টক মিষ্টি হবে। মাসি এবার ভালো করে শাকটা ধুয়ে নিচ্ছে। কি কি উপকরণ নেওয়া হয়েছে এক এক করে দেখে নাও। হলুদ, সর্ষের তেল, নুন, চিনি, 15 কোয়া রসুন থেতো করা, 3টে শুকনো লঙ্কা আর ছোট ছোট টুকরো করা একটা ছোট বেগুন। মাসির হাতের এই রান্নাটা খুব সুস্বাদু, তাই তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা কিন্তু রান্না করে খেয়ে বলো কেমন লাগলো। কড়াইটা গরম হলে ওর মধ্যে 5 চামচ সর্ষের তেল দিয়ে দিল। ফোড়নের জন্য দিল 3টে শুকনো লঙ্কা আর থেতো করা 15 কোয়া রসুন। রসুনটা হালকা ভাজা হলে ওর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। তোমাদের বলে রাখি, এই রান্নাটা কিন্তু একটু আঠালো ধরনের হয়। বেগুনগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে আঁচটা বাড়িয়ে দিল। ওর মধ্যে দিল 1 চামচ নুন, অ্যাড হলো হাফ চামচ হলুদ। আবার একটু নাড়িয়ে নিচ্ছে। একটু কষানোর পরে আঁচটাকে কমিয়ে বেগুনগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে।
ঢাকনাটা তুলে আবার একটু ভালো করে নাড়িয়ে শাকগুলোকে দিয়ে দিল। শাকটাকে দেওয়ার পর মাসি আঁচটাকে বাড়িয়ে দিল। তোমাদের আমি আগেও বলেছি, যখন কোনো কিছু অ্যাড করবে তখন আঁচটাকে বাড়িয়ে দেবে। এবার মাসি ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখো কষাতে কষাতেই কিন্তু নরম হয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে ওকে ঢেকে দিয়ে আঁচটা কমিয়ে দিতে হবে। পুরো রান্নাটাই হবে জল ছাড়া।
ঢেকে ঢেকে করলে যেমন তাড়াতাড়ি রান্নাটা হয়, তেমনি ভালো সুসেদ্ধ হয়, আর জলও কম লাগে, তাতে স্বাদও বেড়ে যায়।
দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাসি আবার ভালো করে নাড়িয়ে ওর মধ্যে 7 চামচ চিনি দিয়ে দিল। তোমরা যদি শুধু পাতাটা নাও তাহলে টকটা কম হবে। এখানে ডাঁটা পাতা সমেত নেওয়া হয়েছে, তাই টকটা একটু বেশি হয়েছে। তোমরা কতটা টক খাবে সেই বুঝে কিন্তু চিনিটা মেশাবে। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের আমি ঘড়ি ধরে বলছি, কাটা, ধোয়া, রান্না করা সব মিলিয়ে কিন্তু 20 মিনিটে হয়ে গেছে। তাহলে রেডি টক পালং পরিবেশনের জন্য। তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর আবদার রইল শেয়ারে। নতুনদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।